বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। SK Corporation থেকে আমি মোহাম্মদ কামাল উদ্দিন। আমাদের SK Tech RO machine reverse osmosis system SK Tech ব্র্যান্ডের 7 স্টেজ। তো এই ওয়াটার পিউরিফায়ারটা সাধারণত এই ধরনের ওয়াটার পিউরিফায়ারগুলো রিভার্স অসমোসিস সিস্টেম 5 স্টেজ হয়। তো 5 স্টেজের পরে অনেকেই 7, 6 এবং 7 স্টেজ করে নিয়ে আসতেছে। তো আমাদের এটাও 7 স্টেজ ইনটেক চায়না থেকে আসতেছে। আর এখানে যে পার্টসগুলো ব্যবহার করা হয়েছে চায়না, সবই চায়না, তবে একটু কোয়ালিটি প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে এখানে। আর এখানে অ্যালকালাইন এবং মিনারেল কার্টিজ সহকারে এই ফিল্টারটা। আর এটার আমি নিচে যে তিনটা কার্টিজ, অনেকে এই নিচে তিনটা হয়তো চিনতে পারেন। প্রথমে যেটা থাকে এটা পিপি ফিল্টার, দ্বিতীয় যেটা থাকে এটা গ্যাগ ফিল্টার, 3 নম্বরে যেটা থাকে সেটা সিটিও। এরপরে 4 নম্বরে এই উপরে যে মোটা এটাই হচ্ছে 4 নাম্বার স্টেজ। 4 নাম্বার স্টেজ হচ্ছে রিভার্স অসমোসিস সিস্টেম আরো মেমব্রেন। 5 নম্বরে যেটা থাকে এটা টেস্ট এন্ড অর্ডার। 6 নম্বরে যেটা সেটা হচ্ছে অ্যালকালাইন। 7 নম্বরে যেটা আছে হলুদ, এটা মিনারেল। এই 7 স্টেজের রিভার্স অসমোসিস সিস্টেম। এবং এইটার মোটরটা হচ্ছে, এখানে মোটর দুই রকম হয়, একটা হলো কালো বডি আর একটা হলো সিলভার কালার বডি। অর্থাৎ এইটা হচ্ছে মেটাল বডি, এটা ভালো মানের মোটর। আর এখানে যে ফিল্টার কার্টিজ থেকে ইলেকট্রিক পার্টস গুলো ব্যবহার করা হয়েছে চায়নার ভিতরে, বেশ কোয়ালিটি প্রোডাক্ট। আর এর সাথে এরকম একটা মেটাল ট্যাঙ্ক পাবেন, এটা হচ্ছে 3.2 গ্যালন মেটাল ট্যাঙ্ক। 3.2 গ্যালন অর্থাৎ হচ্ছে 12 লিটার সমপরিমাণ হয়, কিন্তু পানি এতটা পাওয়া যায় না, 7 থেকে 8 লিটার পরিমাণ রিজার্ভ থাকে। তো ভালো মানের ওয়াটার পিউরিফায়ার নেওয়ার জন্য আপনারা আমাদের SK Corporation-এর সাথে যোগাযোগ করলে এখান থেকে আমাদের কাছে এইটা ছাড়াও আরো অনেকগুলো মডেলের ওয়াটার পিউরিফায়ার আছে, বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন মডেল, বিভিন্ন কালার, বিভিন্ন দেশের ওয়াটার পিউরিফায়ার আমরা সেল করি। তো এখান থেকে নিতে পারবেন। আর এখানে আরেকটা জিনিস দেখাই দিই, সেটা হলো চায়না থেকে যেসব ওয়াটার পিউরিফায়ার গুলো আসে এগুলোর মধ্যেও কিন্তু একটা জিনিস দেখবেন যে অনেকে চায়না এই কথাটা উল্লেখ করে না, কিন্তু আমাদের এই ওয়াটার পিউরিফায়ারের মধ্যে Made in China উল্লেখ করা আছে। কারণ হচ্ছে অনেকে চায়না ওয়াটার পিউরিফায়ার নিয়ে আসেন, দেখা গেছে যে অনেক কিছু লেখা থাকে, যার কারণে আমরা এটা যে চায়না থেকে আসছে এর জন্য আমরা প্রত্যেকটা স্টিকারে Made in China লেখা আছে। তো ধন্যবাদ। যারা এই ধরনের ওয়াটার পিউরিফায়ার নিতে চান আমাদের SK Corporation-এর স্ক্রিনে দেখানো নাম্বারে, আর আমাদের শোরুম 4টা শোরুম আছে, মিরপুরে একটা, উত্তরা, কুমিল্লা, সিলেট। তো সবগুলা ব্রাঞ্চের ঠিকানা স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যারা এই আমাদের যে ব্রাঞ্চগুলো আছে এর কাছাকাছি যেখানেই থাকেন না কেন, এই কাছাকাছি যদি থাকেন আমাদের শোরুমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এছাড়াও ফোন করে বিস্তারিত জেনেও প্রোডাক্ট নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
SK Corporation, বিশুদ্ধ পানির বিশ্বস্ত নাম।